বাংলাদেশে কোনো ধর্মীয় মৌলবাদী শক্তি যেন ক্ষমতায় আসতে না পারে, সেজন্য জাতিকে সজাগ থাকতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার A M Mahbub Uddin Khokon. সকালে নোয়াখালীর সোনাইমুড়ি হাফিজ জিয়া এতিমখানা ও কওমি মাদ্রাসা মিলনায়তনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, বাংলাদেশকে মৌলবাদী রাষ্ট্র আখ্যা দিতে বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, তারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আন্দোলন সংগ্রামে মৌলবাদীরা অগ্রণী ভূমিকা পালন করেছে। এছাড়া দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, যারা দ্রুত নির্বাচন চায় না, তারা গেল 15 বছরের আন্দোলন ও শহীদের রক্তের সঙ্গে বেইমানি করছে। জনগণ তা মেনে নেবে না। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.